দর্শক, একটি প্রশ্ন আমি সবার উদ্দেশ্যে করতে চাই, সত্যি সত্যিই কি দেশে স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফালন খুব বেশি মাত্রায় বেড়ে গেছে? আমরা জানি না, তবে বিভিন্ন সিমটম বলছে নানান বিতর্কের জন্ম এর মধ্যে শুরু হয়েছে এবং অজানা একটি আতঙ্ক, আশঙ্কায় আমরা সবাই রয়েছি। এবং নিঃসন্দেহে আমি এটুকু স্বীকার করছি, একজন সাংবাদিক হিসেবে আমি লজ্জিত বর্তমানে অধিকাংশ গণমাধ্যমের যে বিতর্কিত ভূমিকা, তাতে করে আমি স্পেসিফিক্যালি বলি, নির্দিষ্ট করে বলছি, বিজয়ের মাসগুলোতে আমরা কয়েক দশক ধরে, বছর পর বছর ধরে যেসব আয়োজনে, গণমাধ্যমের বিভিন্ন বিশেষ আয়োজনে অভ্যস্ত ছিলাম, তা থেকে যেন আমরা অনেকখানি ছিটকে পড়েছি। এবং পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর গণমাধ্যমগুলো যেন হঠাৎ করেই, অধিকাংশ গণমাধ্যম, আমি সবার কথা বলছি না, সুর বদলে ফেললো। আমি ছোট কয়েকটা উদাহরণ দিই, খেয়াল করে দেখুন তো, আপনার হাতে যে রিমোটটি রয়েছে টেলিভিশনের, সেটি দিয়ে একটু চ্যানেলগুলো ঘোরান। কটি চ্যানেলের ডগে ঘুরছে বিজয় দিবসকে সামনে রেখে? ডগে বলতে যেমন ভাষার মাসে কিংবা স্বাধীনতার মাসে, মার্চে, ডিসেম্বরে কিংবা ঈদ উপলক্ষে যে বিশেষ সিম্বল যায়, শুভেচ্ছা বাণী বা শহীদ দিবসে কালো ব্যাজ দিয়ে কিংবা পতাকা দিয়ে বিজয়ের মাসে টেলিভিশনের কোনো এক কর্নারে যে বিশেষ লোগো আকারে যে জিনিসটা থাকে সেটিকে আমরা ডগি বলি। দেখুন তো কটি চ্যানেলে এই ডগি চলছে বিজয়ের মাস উপলক্ষে। আপনার হাতে যে পত্রিকাটা আছে দেখুন তো একটু খেয়াল করে, পত্রিকার কোনো এক অংশে কোথাও বিজয়ের মাস ডিসেম্বরকে কেন্দ্র করে ইতিহাস ভিত্তিক এক কলামে যে তথ্যগুলো থাকতো, এবার আছে কটি পত্রিকাতে? আছে দুই তিনটি, হাতে গোনা কয়েকটি পত্রিকা ছাড়া আর কোনোটিতে নেই। কেন এই পরিবর্তন? কিসের ভয়ে? এবং বিজয় মাস এলেই, স্বাধীনতা মাস এলেই বিভিন্ন চ্যানেলে যে বিশেষ বিশেষ আয়োজন চলতো, বিশেষ বিশেষ সঙ্গীত অনুষ্ঠান, বিশেষ বিশেষ নাটক মুক্তিযুদ্ধের উপরে, আমার মনে হয়, আমার যদি ভুল না হয়ে থাকে, আমার পর্যবেক্ষণে যদি কোনো ধরনের ত্রুটি না থেকে থাকে, অনেক কম হয়তো চলছে কোনো কোনোটিতে, কোন দায়সারা গোছের। বঙ্গবন্ধুর নাম কোথাও উচ্চারিত হচ্ছে না, বঙ্গবন্ধুর ছবিও কোথাও ব্যবহৃত হচ্ছে না। এখানে সারা মাস ধরে এগুলো চলতো। বলবেন যে আওয়ামী লীগের সময় হয়েছে, এখন চলবে কেন? আওয়ামী লীগ অতিমাত্রায় করেছে, আওয়ামী লীগ অতিমাত্রায় করেছে, সবসময় তার বিরোধিতা করেছি, কিন্তু অন্তত সঙ্গতি রেখে আমার ইতিহাস ভিত্তিক তথ্যগুলো উঠে আসবে না, আমি দেব না, আমি ভয়ে থাকবো, সেটিও তো মানা যায় না। যেমনটি আমরা মানতে পারিনি আওয়ামী লীগের সময় মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসা করা, চেতনার যে রমরমা যে বাণিজ্য, সেটিকেও তো আমরা মানতে বলছি না, মানতে পারিনি। এবং এটাও সত্য কথা, আমি একজন সাংবাদিক হিসেবে বলতে পারি, ইলেকট্রনিক্স মিডিয়ার সরকারের পক্ষ থেকে সে ধরনের কোনো চাপও আসেনি, কোনো ধরনের নির্দেশনাও আসেনি যে এগুলো প্রচার করা যাবে না, বিশেষ কোনো আয়োজন করা যাবে না, টেলিভিশনে ডগি দেওয়া যাবে না, পত্রিকাতে বিশেষ কোনো কলাম, এক ইঞ্চি কলামে কোনো ধরনের কোনো ইতিহাসে তথ্য নির্ভর কোনো বিশেষ আয়োজন থাকবে না, আমার জানা মতে আসেনি। তাহলে কেন গণমাধ্যমগুলো এই লুকোচুরি করছে? গণমাধ্যমগুলো কেন ইতিহাসের কাছ থেকে অনেক দূরে সরে যাওয়ার চেষ্টা করছে? কিসের ভয়? সেলফ সেন্সরশিপের মধ্যে ঢুকে গেছে। এর আগে পাঁচ আগস্টের পরে আমি বেশ কয়েকটি কন্টেন্টে কথা উচ্চারণ করেছি, গণমাধ্যম কি স্বাধীন? নিশ্চয়ই স্বাধীন নয়, এবং যতটা স্বাধীন নয় তার চেয়ে বেশি সেলফ সেন্সরশিপের মধ্যে ঢুকে গেছে। এখনকার আমাদের অধিকাংশ গণমাধ্যম এতটাই এতটাই নীতি নৈতিকতা বিবর্জিত হয়ে পড়েছে। আবার যখন আওয়ামী লীগ আসবে আবার সুর বদলে ফেলবে। এবং এই যে আতঙ্ক, সেই আতঙ্করও নিশ্চয়ই অনেকে যৌক্তিকতা তুলে ধরবেন। গণমাধ্যমের দায়িত্ব ইতিহাসের কাছে, ইতিহাসের সত্যটা তুলে ধরার, জাতির সঠিক দিক নির্দেশনা দেওয়ার। পাঁচ আগস্টের আগ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অসংখ্য নিউজ কিল করা হয়েছে অথবা কোনো নিউজ বিভিন্ন চ্যানেলে দেওয়া হয়নি ছাত্র আন্দোলনের, আবার পাঁচ আগস্টের পর দেখলাম যে অনেক গণমাধ্যম রাতারাতি তাদের চরিত্র বদলে ফেললো, একেবারে জয়গান গাইছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এগুলো আমাদের জন্য ভয়ঙ্কর, অনেক বেশি ভয়ঙ্কর। আওয়ামী লীগ যেমন গণমাধ্যমগুলোকে নিয়ে মানে এক ধরনের আত্মতুষ্টিতে ছিল যে সবই তাদের, সব তাদের পক্ষে কথা বলবে, সব লাইসেন্স তারা দিয়েছে, Sheikh Hasina নিজে বলতেন, দাবি করতেন। Sheikh Hasina কথা বলছে এখন। এখন আবার যে গণমাধ্যমগুলো সরকারের দালালি করছে, স্রেফ দালালি বর্তমান সরকারে, তারাও যে এই সরকারের ক্ষতি করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? নিশ্চয় নেই। ভয়ঙ্কর এই বিষয়গুলো, ভয়ঙ্কর এই মাধ্যমগুলো। আমরা লজ্জিত, অনেকে ছি ছি করছেন। কোনো কিছুর সঙ্গে তো মুক্তিযুদ্ধের তুলনা চলে না। মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আমরা আপোষহীন থাকতে চাই। মুক্তিযুদ্ধের চেতনার সাথে আমরা আর কোনো চেতনাকে মেলাতে চাই না। অন্য আর সব চেতনা যত গুরুত্বই বহন করুক না কেন, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে আমরা কিছু কম্পেয়ার করতে চাই না। অথচ সেই চেতনা আমরা ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবে বলে যাচ্ছি। এর দায় আমাদের সবাইকে নিতে হবে। যদি মনে করেন যে ব্যবসা টিকিয়ে রাখার জন্য বর্তমান সরকারেরও তর্পি বাহক হতে হবে, বর্তমান সরকারকে নির্দেশনা দেয়নি স্পেসিফিক, আর দিলেও কেন আমরা সেটি ফলো করব? সবচেয়ে বড় কথা আবার বলি, আমি অন্তত জানি না যে এই ধরনের কোনো নির্দেশনা আসেনি। অতএব গণমাধ্যম গণমানুষের সঙ্গে কতটা ভয়ঙ্কর প্রতারণা করছে, সে কথা আমরা জানি, তবে সেগুলো আরো বেশি স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। এবং এগুলো নিঃসন্দেহে গণমাধ্যম নয়, এগুলো নিঃসন্দেহে প্রচার মাধ্যম ছাড়া আর কিছুই নয়। আমাদের দুর্ভাগ্য, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না সত্যকে সামনে রেখে।
মঙ্গলবার ব্রিটিশ হাইকমিশন তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ সতর্কতা জারি করেছে। এর মধ্যে আবার এই সংবাদটি কোনো কোনো পত্রিকা এক প্রকার সংবাদ দিয়েছে মঙ্গলবার রাতে, দিয়ে আবার উইথড্র করে সেটি সংশোধন করেছে। আমি শীর্ষ পত্রিকা বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকা প্রথম আলোর সংবাদের কথাই বলবো। তারা সেই সংবাদটি আবার একটু মডিফাই করেছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, গণমাধ্যমের অবস্থা। যেটি বলছিলাম যে ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ উঠল এবং হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ নিয়ে সরব হয়েছেন ব্রিটিশ সাংসদরা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতায় ব্রিটিশ পার্লামেন্ট উদ্বেগ প্রকাশ করে সরকারের হস্তক্ষেপ চেয়েছেন তারা। খবর the economic Times ও হিন্দুস্তান টাইমসের। গত সোমবার যুক্তরাজ্যের হাউস অব কমন্সে লেবার এমপি ব্যারি গার্ডিনার বাংলাদেশের হিন্দুদের নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। জবাবে ইন্দো প্যাসিফিকের দায়িত্বে থাকা পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানান, গত মাসে তার বাংলাদেশ সফরের সময় অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে সে দেশে সংখ্যালঘু সম্প্রদায়কে সহযোগিতা করা হয়। ক্যাথরিন ওয়েস্ট বলেন, হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তারের পর ভারত সরকার উদ্বেগ প্রকাশ করে যে বিবৃতি দিয়েছে তা নিয়ে আমরা ওয়াকিবহাল। ঘটনার দিকে নজর রেখেছে ইংল্যান্ডের ফরেন, কমনওয়েলথ ও ডেভেলপমেন্ট অফিস। ইংল্যান্ড সরকার পরিস্থিতির দিকে নজর রাখা জারি রাখবে। এর পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বোঝানোর চেষ্টা করবে ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তার কথা, বিশেষ করে সেটা যখন হিন্দু সম্প্রদায়কে আঘাত করছে। ছায়া পররাষ্ট্র সচিব ও কনজারভেটিভ প্রীতি প্যাটেল অভিযোগ করেছেন, সহিংসতা বৃদ্ধির মাত্রা গভীর থেকে গভীরতর উদ্বেগ উদ্বেগজনক।
তার দলের সহকর্মী এবং অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান বব ব্ল্যাকম্যান উদ্বেগ জানিয়ে বলেন, হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া ও তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করায় তারা কষ্ট পাচ্ছে। সংখ্যালঘুদের তাদের ধর্মের কারণে ইচ্ছাকৃতভাবে নির্যাতন করা হচ্ছে। British Sikh Labour M P Gurinder Singh Josan সহ আরও বেশ কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এই যে বর্তমান সরকার লম্বা চওড়া কথা বলে, বর্তমান সরকারের লোকজন এই যে বাচ্চা বাচ্চা উপদেষ্টা থেকে শুরু করে মাস্টারমাইন্ড মুরব্বী উপদেষ্টা পর্যন্ত লম্বা লম্বা কথা বলে এবং স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস বলে যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নেই, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। ভারতকে সবসময় ভারতকে একটা নির্দেশ করে, কিন্তু শুধু ভারত কেন, ব্রিটিশ হাই কমিশন বাংলাদেশে তাদের নাগরিকদের সফরে সতর্কতা জারি করছে, ব্রিটিশ পার্লামেন্টে উঠছে। কেন উঠছে? এর কারণ হচ্ছে ভারতীয়দের এক হাত যত নেবেন তত জটিলতায় পড়বেন সারা পৃথিবীতে, কারণ ভারতীয়দের জয় জয়কার সারা পৃথিবীতে। এই যে ব্রিটিশ পার্লামেন্টেও ভারতীয় অনেক আছে, বাংলাদেশি যেখানে আছে, বাংলাদেশ ছোট্ট একটি দেশ, ছোট্ট একটি দেশের প্রায় চার পাঁচজন পার্লামেন্টেরিয়ান ব্রিটিশ পার্লামেন্টে আছে, সেখানে ভারতীয় কতজন থাকতে পারে? আপনারা যারা এই যে হোমজিক্যালি কাজ করছেন, কথাবার্তা বলছেন, তাদের তারা আসলে বাংলাদেশের জনগণকে বিপদে ফেলছেন। আপনাদেরকে তো বাংলাদেশের জনগণ ম্যান্ডেট দেয়নি। এই যে এখন যে দায়িত্বে আছেন, আপনাদের দায়িত্বের এক একজনের চেহারা দেখে মনে হয় যে আপনারা নির্বাচিত প্রতিনিধি, আপনারা নির্বাচিত হয়ে সরকারে আছেন। এমনকি কখনো কখনো আপনাদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজে মনে হয় যে আপনারা নির্বাচিত সরকারের চেয়েও বেশি কিছু। এই যে দেখুন না, এক বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভারতকে কি বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে পরশু রাতে। তিনি বলেছেন, আগরতলায় হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষায় ভারতকে বিশেষ পরামর্শ দিলেন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়েছেন তিনি। জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী উঠছে লাল সবুজ পতাকা, এমন একটি ছবি পোস্ট করে আসিফ মাহমুদ লেখেন, ভারতের আইন প্রয়োগকারী সংস্থা যদি হাই কমিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে তারা জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সাহায্য চাইতে পারে। এগুলো হচ্ছে লম্বা চওড়া কথা, মানে ছোট মুখে বড় কথা যাকে বলে আর কি।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে যদি একটা সংসার করে, সেই সংসারটি ঠিকমতো চালাতে পারবে কিনা সে রাষ্ট্রের দায়িত্ব। আমি বারবার অবাক হই, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বাংলাদেশের সবচেয়ে বড় একটি মন্ত্রণালয়, যার কাজের পরিধি শেষ নেই। একটি রাজনৈতিক দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি এই দায়িত্বে থাকেন। প্রধানমন্ত্রীর পরে যিনি গুরুত্বপূর্ণ, দলের সাধারণত সাধারণ সম্পাদক এই দায়িত্বে থাকেন। সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাচ্চা ছেলে একটি মন্ত্রণালয়ের দায়িত্বে, সাথে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। তিনি আবার ভারতকে জ্ঞান দেন, একবার ভেবেছেন? আবার এই যে উপদেষ্টাদের মাস্টারমাইন্ড একজন আছেন আসিফ নজরুল, তিনি কি বলেছেন? ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনারকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা Sheikh Hasina র বাংলাদেশ নয়। গত পরশু সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল এসব কথা বলেন। এটি Sheikh Hasina র বাংলাদেশ নয়, কার বাংলাদেশ? কিসের বাংলাদেশ? Sheikh Hasina র বাংলাদেশে তো মানুষ ভালো ছিল, নিরাপদে ছিল, শান্তিতে ছিল। এখন যার বাংলাদেশ বলছেন, এই বাংলাদেশ তো আমরা চাই না। অর্থাৎ উঁচু লম্বা কথা বলেই যাচ্ছেন তারা। আজকে ভারতের মধ্যে সীমাবদ্ধ নেই, কিন্তু সারা পৃথিবীব্যাপী বিস্তার লাভ করছে। ব্রিটিশ পার্লামেন্টে উঠবার মতো ঘটনা ঘটছে। আমরা কি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে চলেছি? অবস্থাটা কিন্তু তেমনই। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিয়ে কি বিপদে পড়বো আমরা? অবস্থা সেদিকেই যাচ্ছে। ভারত আমাদের সাথে সরাসরি যুদ্ধে আসবে না, আমাদেরকে ভাতে মারবে, পানিতে মারবে, সেই দিকে নিয়ে যাচ্ছে এই যে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত। এটা চরম উদ্বেগের কারণ, চরম উদ্বেগজনক পরিস্থিতিতে আমরা যাচ্ছি।